আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ANIK WELDING TECHNICAL TRAINING সেন্টারের পাইপিং টেইলর মোহাম্মদ নাজমুল ইসলাম। তো বন্ধুরা দেখো, আমার পিছনে একটা স্কুল আছে। এখানে স্কুলটা হচ্ছে আইসোমেট্রিক ড্রয়িংটা আমি তোমাদেরকে দেখাই। দেখো, এটা হচ্ছে আইসোমেট্রিক ড্রয়িং। এই ড্রয়িংটা দিয়েই স্কুলটা তৈরি করা হয়েছে। তো বন্ধুরা দেখো, এটার মধ্যে টোটাল দুইটা স্কুল আছে, এখানে একটা স্কুল আছে, এখানে একটা স্কুল আছে, যেটা আমরা ড্রয়িং দেখলেই বুঝতে পারবো। তো এটা তৈরি করেছে হচ্ছে আমাদের স্টুডেন্টরা, অর্থাৎ আমাদের এখানে যে এখানে ফিটার আছে, ফেব্রিকেটর আছে। তো আসলে পৃথিবীতে সমগ্র বিশ্বে বর্তমানে যে পাইপিং এর যে একটা কি পরিমাণ চাহিদা, এটা হয়তো যারা এই রিলেটেড কাজ করে অথবা এই রিলেটেড কাজ সম্পর্কে জানে তাদের কাছ থেকে খোঁজখবর নিয়ে দেখবা। তো এই কাজের প্রচুর পরিমাণ মূল্য আছে, প্লাস তুমি হ্যান্ডসাম একটা স্যালারি আর্ন করতে পারবে যদি এই কাজ শিখা বিদেশ যাও, অথবা বিদেশ অথবা দেশের বাইরে, দেশের ভিতরে বিভিন্ন জায়গায় এই কাজের অনেক বেশি চাহিদা আছে। তো এই কাজ করলে তোমার লাইফ আলহামদুলিল্লাহ আশা করি সেটা। তো আমাদের এখানে যে স্টুডেন্ট গুলো আছে তারা এখানকার ম্যাক্সিমামই তারা কাজ শিখতে আসছে বিদেশ যাওয়ার জন্য। তো বন্ধুরা দেখো, আমাদের এক স্টুডেন্টই এখন এটা এক্সপ্লেন করবে, সে তার পরিচয় দিয়ে এটা এক্সপ্লেন করবে। তো তোমার নাম কি? ওকে,
আসসালামু আলাইকুম, আমি ANIK WELDING ট্রেনিং সেন্টারের একজন নিয়মিত পাইপিং ডিপার্টমেন্টের একজন ছাত্র। তো আমার নাম আলিফ। তো আজকে আমরা একটা প্রজেক্ট তৈরি করছি। এখানে দেখতে পাচ্ছেন আইসোমেট্রিক ড্রয়িং। এই আইসোমেট্রিক ড্রয়িং অনুযায়ী আমরা প্রজেক্টটা তৈরি করলাম। তো আইসোমেট্রিক ড্রয়িং এর কি কি ফিটিংস আমাদের নিয়ে কাজ করতে হবে তা আমাদের আইসোমেট্রিক ড্রয়িং এর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে। তো ডিসক্রিপশন বক্সে এক নাম্বার ডিটেলসে দেখা যাচ্ছে যে দুই ইঞ্চি পাইপ সিমলেস কোয়ান্টিটি দশ পিস এ ওয়ান জিরো সিক্স, মানে এটা একটা সিএস এর পাইপ। তারপর দুই নম্বর ডিটেলসে এলবো, এলবো দেওয়া আছে চার পিস, নাইনটি ডিগ্রি এলবো, এক দুই তিন চার, এই হচ্ছে নাইনটি ডিগ্রি এলবো। তারপর তিন নম্বর
আচ্ছা ঠিক আছে। এখানে কোন রেডিউসের এলবো দেওয়া আছে?
এটা হচ্ছে যে লং রেডিয়াস, এই যে এই যে এই যে elbow ninety degree L R, long radius, long radius.
কোথায় দেওয়া আছে লং রেডিয়াস দেখি তো। LR মানে কি? long radius. তারপর
তারপর তিন নম্বর ডিটেলস দেওয়া আছে ওয়েল্ডিং ফ্লান্স। তো আমরা এই যে ওয়েল্ডিং ফ্লান্স কোয়ান্টিটি চার পিস, এই এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস। তারপর চার নম্বর ডিটেলস দেওয়া আছে স্লিপন ফ্লান্স, এই যে স্লিপন ফ্লান্স। তারপর পাঁচ নম্বর
ঠিক আছে, এই ফ্লান্স কয় ধরনের?
ফ্লান্স আর অনেক ধরনেরই,
মূলত সাধারণত কয় ধরনের?
সাধারণত সাত ধরনের।
সাত ধরনের। ওকে ঠিক আছে।
হ্যাঁ।
পরে
তারপর পাঁচ নম্বর ডিটেলস দেওয়া আছে blind flange, blind flange quantity দুই পিস, এক পিস, এই দুই পিস। তারপর ছয় নম্বর ডিটেলস দেওয়া আছে টি ইকুয়াল টি, এই ইকুয়াল টি। তো আমরা আজকে যে প্রজেক্টটা তৈরি করলাম তা এখন আমরা বিবরণ দিব। প্রথমে আমাদের সাউথ থেকে নর্থে গেছে, নর্থে যাওয়ার পর নাইনটি ডিগ্রি একটা এলবো বসছে, এলবো বসার ইনস্টল করার পর তারপর আপের দিকে আমরা আইসোমেট্রিক ড্রয়িং অনুযায়ী আপের দিকে লাইনটা নিলাম। তারপর আরেক ninety degree elbow, ninety degree elbow use করার পর আমাদের লাইনটা চলে গেছে আবার নর্থের দিকে। নর্থের দিকে গিয়ে আবার এক নাইনটি ডিগ্রি এলবো আমরা ইউজ করছি। ইউজ করার পর লাইনটা চলে গেছে ওয়েস্টের দিকে। ওয়েস্টের দিকে আসার পর আবার একটা নাইনটি ডিগ্রি এলবো ইউজ করলাম। ইউজ করার পর আবার লাইনটা চলে গেছে আমার ডাউনের দিকে। ডাউনের দিকে যাওয়ার পর আমরা একটা ওয়েল্ডিং ফ্লান্স ইনস্টল করলাম। তারপর ডাউনে আর একটা ওয়েল্ডিং ফ্লান্স ইনস্টল করলাম। ইনস্টল করার পর
ঠিক আছে, এই যে দুইটা ফ্লান্স ড্রয়িং এর কোথায় আছে দেখি তো আমাকে একটু দেখাও তো।
হ্যাঁ হ্যাঁ ওই যে ওই যে
আচ্ছা, ড্রয়িং এর কোথায় আছে এখানে দেখাও তো আমাকে।
ড্রয়িং এর এই যে এই যে এখানে আছে সিম্বল, দুইটা ফ্লান্স,
আচ্ছা, এখানে কি দেওয়া আছে? দুইটা ফ্লান্স। এখানে কি দেওয়া আছে? এখানে নাম্বার দেওয়া আছে, সিরিয়াল নাম্বার অথবা আইটেম নাম্বারে এখানে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ সিরিয়াল নাম্বার, আইটেম নাম্বার।
ওকে, তারপরে
তারপর আমরা যে বোল্ট, দুইটা ফ্লান্স ইনস্টলেশন করার জন্য আমরা বোল্ট ইউজ করলাম। বোল্ট ইউজ করার পর ফ্লান্সটা নিচের দিকে ডাউন হয়েছে। নিচের দিকে ডাউন হওয়ার পর এখানে একটা ইকুয়ালিটি, যার যার তিন মাথায় এক সমান ইকুয়ালিটি ইউজ করার পর দুইটা লাইন দুই দিকে চলে গেছে আমাদের।
ওকে।
একটা লাইন চলে গেছে ইস্টের দিকে, ইস্টের দিকে আমরা একটা প্লেট ফ্লান্স ইউজ করলাম। আর একটা লাইন চলে গেছে ওয়েস্টের দিকে, ওয়েস্টের দিকে আমরা একটা ওয়েল্ডিং ফ্লান্স ইউজ করলাম। তারপর একটা বাইন্ড ফ্লান্স ইউজ করলাম, যাতে আমরা পরবর্তীতে লাইনটা আবার চালু করতে পারি। এই হচ্ছে আজকে আমাদের প্রজেক্ট।